রহমতুল্লাহ। আমরা কিন্তু সেই পঁচিশের অপেক্ষায় রয়েছি, এখনো টাইম হয়নি বলা চলে। এখন এখন থেকে আরো আঠারো মিনিট সময় আছে, যেখানে আমরা পঁচিশকে বরণ করে নেব। সেই পঁচিশকে বরণ করে নিতে এখনো আমাদের মাঝে সময় আছে আঠারো মিনিট। এই আঠারো মিনিট পর আমরা নতুন একটা সাল বা সনকে, ইয়ারকে আমরা গ্রহণ করতে যাচ্ছি। সেই সুবাদে আজকে লাইভে আসা, আপনাদেরকে দেখাবো আসলে ঢাকা শহরের যে জায়গাগুলো আছে, আটতলা দশতলা বিল্ডিং এর উপর থেকে যে ফটকাবাজিগুলো করা হয়, আপনাদেরকে তাও দেখানো হবে এই ভিডিওতে। বিশেষ করে আপনারা জানেন যে কিছুদিন আগ পর্যন্ত আমার তেমন একটা ভিডিও দেওয়া হয় না, কারণ আপনারা জানেন এখানে আমার এই চ্যানেলটার কিছু একটু সমস্যার কারণে অনেক ভিডিও ডিলিট করা হওয়ার কারণে রিচটা ডাউন হয়ে গেছে। কারণ এই চ্যানেলের রিচকে বাঁচাতে হলে অনেক ভিডিও দিতে হবে, তার মধ্যে ভিডিও দিতে পারছি না সময়ের পরিসরে। তাই একটা কথাই বলতে চাই, সেই কথাটা হচ্ছে আমরা সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, এটাই হচ্ছে মূল কথা। আর আমরা একটু পরেই আমরা একটু পরেই দেখতে পারছেন কিছুগুলো একটু শোনা যাচ্ছে, একটু পরে আমরা পঁচিশকে বরণ করে নেব এবং পঁচিশকে বরণ করে নেব এবং ঢাকা শহরের যে অলিতে গলিতে ছাদের উপরে যা কিছু হচ্ছে আমরা সবকিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আহ একটু পরেই সেটা লক্ষ্য করা যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই জয়েন্ট হয়ে নেন, ইনশাল্লাহ আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করব। আহ বিশেষ করে ঢাকা শহরের অলিতে গলিতে বিল্ডিং এর উপরে যেরকম করে আতশবাজি বা ফটকা ফোটানো হয় আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করব। আহ অবশ্যই আপনারা শব্দগুলো শুনতে পারছেন, মানে এখন একটু কম, আমি একটু পরেই উঠে যাব। উঠে যাওয়ার পর আমরা পঁচিশকে বরণ করে নেব। আসলে পঁচিশকে কেমনে বরণ করি বা কিভাবে আমরা তাকে আমাদের মনের ভিতরে জায়গা দেই, এটাই আপনাদেরকে দেখাবো। তবে একটু ওয়েট করতে হবে, এখনো সময় বাকি আছে প্রায় পনেরো মিনিটের মতো। একটু সবাইকে ওয়েট করতে হবে, কারণ একটু ওয়েট না করলে হবে না, একটু হলেও ওয়েট করতে হবে। ওয়েট করলে আপনারা দেখতে পারবেন। আমরা এখন ছাদের দিকে রওনা হবো। দেখতে পাচ্ছেন শব্দগুলো, এই যে শব্দ প্রায় শুরু হয়ে গেছে অলরেডি। আমরা এখন যাব ছাদে।
বিল্ডিং এর কাঁপে কি?
বিল্ডিং কাঁপবে না।
আমরা চলে যাচ্ছি ছাদে। আসলে ছাদে গেলে দেখতে পারবেন কত মানুষ এবং রাস্তাঘাট গেলে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে একটু। আপনারা শুধু সাথে থাকুন, আমরা সবকিছু দেখানোর চেষ্টা করব। ছাদের দেখি দরজাটা কেন জানি বন্ধ, শুনছেন না? আরে ঠান্ডা। ও প্রত্যেকটা ছাদে কিন্তু মানুষ রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ছাদে কিন্তু মানুষ আছে। এখনো তেরো মিনিট বাকি আছে। আসলে তেরো মিনিট পর আপনারা দেখতে পারবেন যে এই ছাদগুলো দেখতে পাচ্ছেন, এই ছাদগুলো কিন্তু আহ ভরসাতে ভরপুর হবে। ওই জামা কাপড় সরান। আজকে আমরা পঁচিশকে বরণ করে নেব। সেই পঁচিশকে বরণ করে নেওয়ার উপলক্ষে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু এখানে হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন শব্দগুলো কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন।
মানে দেশে যেমন যুদ্ধ লাগে এরকম প্রায় এরকম একটা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এরকম একটা পরিস্থিতি চলতেছে। আহ আসলে এখানে ফটকাকে কিন্তু নিষিদ্ধ করেছে, কিন্তু এই নিষিদ্ধ কেউ মানছে না, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যদি শব্দগুলো শুনতে পারছেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এখানে কিন্তু কেউ সেরকম করে মানছেন না। যেখানে পুলিশ ভ্রাম্যমাণ কর্তৃক পরিচালনা করা হচ্ছে এবং এখানে কিন্তু কেউ মানছেন না বলা চলে। এখানে অনেক কিন্তু ঠান্ডা, ঠান্ডার মধ্যেও আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করতেছি অলরেডি। আপনারা যে শব্দগুলো শুনতেছেন মনে করতেছেন যে মনে হয় কোনো যুদ্ধ হচ্ছে, আসলে এরকম কোনো যুদ্ধ নয়, এরকম কোনো যুদ্ধ নয়। বিশেষ করে এটা হচ্ছে ঢাকা শহরের একটা তাদের আনন্দ, নতুন বছরকে উৎসবকে তারা নতুন বছরকে সাথে করে দেখতে পাচ্ছেন। আসলে অনেক শব্দ হচ্ছে, ভয় লাগা ভয়ও কাজ করছে একটা। এমডি এমডি মহল লিখছেন এটা কোন জায়গা? আসলে এটা ঢাকা মিরপুর। ফরহাদ নূর লিখছেন happy new year, happy new year. আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য এবং আপনার লাইভটি দেখতে পাচ্ছেন। আর এগারোটা বাজতে বাকি আছে মাত্র নয় মিনিট। আসলে এই নয় মিনিট পর আপনার লাইভে দেখতে পারবেন যে ঢাকা শহরের মিরপুরের কিছু একটু দৃশ্য। আপনারা এই দৃশ্যগুলো দেখলে হয়তো বা রীতিমতো অবাক হয়ে যাবেন, এত সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন আপনার শব্দগুলো শুনতেও পারছেন অলরেডি। আমরা একটু হলেও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর মাত্র সময় আছে আট মিনিট বাকি আছে বারোটা বাজতে, মানে পঁচিশকে বরণ করতে আর মাত্র আট মিনিট। একান্ন একান্ন।
সুন্দর, সেই সুন্দর হচ্ছে। আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে দেখেন কিরকম করে শব্দ হচ্ছে, মনে হচ্ছে যে যুদ্ধ লাগছে। আসলে যুদ্ধ না, এটা আসলে তারা নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য তাদের এই কৃতকর্মটা হচ্ছে। আসলে যেখানে সরকার কর্তৃক কিন্তু এগুলো নিষিদ্ধ করা হয়েছে সম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন ছাদের ছাদের উপরে দেখতে পাচ্ছেন মানুষগুলো হয়তো দূরের মধ্যে একটু দেখা যাচ্ছে। আসলে সরকার কিন্তু এটা নিষিদ্ধ করেছে, তারা কিন্তু এটা আহ দেখেন রাস্তার মধ্যে একটা ছেলে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন। আসলে এই শব্দগুলো শুনলে কিন্তু ভয় লাগে, কিন্তু ছোট ছেলে মেয়েদের অনেক ক্ষতি হয়, যেটা শব্দ দূষণ নামে, শব্দ দূষণ বলে পরিচিত। আসলে দেখতে পাচ্ছেন, আমরা যদি এমনটা আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে এটা এটা কিন্তু ঢাকা মিরপুরের একটা দৃশ্য। এই শুরু হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে ঢাকা মিরপুরের একটা দৃশ্য। আসলে এই দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগছে। নিচ দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া চলছে, উপরে কিন্তু আপনারা দেখতে পারবেন আর মাত্র কয়েক মিনিট পর, আর মাত্র ছয় মিনিট পর, আর মাত্র ছয় মিনিট পর এখানে আপনারা দেখতে পারবেন যে ঢাকা শহরে কত সুন্দর আহ ফটকা বা এই জাতীয় জিনিস ফোটানো হয়, আপনারা দেখতে পারবেন একটু পরে। আপনারা শব্দগুলো শুনে বুঝতে পারতেছেন যে আহ শব্দগুলো কতটুকু এই যে ভয়ঙ্কর। এই যে একটা এই যে একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, ফানুস আহ উড়িয়ে দেওয়া হবে এখন, এই যে দেখতে পাচ্ছেন। আসলে এই যেরকম ফানুসগুলো সাধারণত উড়িয়ে দেওয়া হয়, আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে লাল রঙের একটা ফানুস কিন্তু অলরেডি উড়িয়ে দেওয়া হচ্ছে। আহ অল অলরেডি উড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা শব্দগুলো আপনাদেরকে শোনাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আস্তে আস্তে উড়াচ্ছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু উড়াচ্ছে। জানি না এটা কত দূর যাবে। এই ফানুসটি উড়ে গেল, দেখতে পাচ্ছেন। এবং আর মাত্র কয়েক মিনিটের পরে আমরা নতুন বছরকে আমন্ত্রণ জানাবো। এই নতুন বছরে আমন্ত্রণ জানানোর পর আপনারা দেখতে পারবেন ঢাকা শহরের মানুষের কতটুকু আনন্দ করছে এবং কতটুকু তারা, এই যে দেখতে পাচ্ছেন, গেছে গেছে গেছে, সুন্দর, বাহ, অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমরা এরকম আরো কিছু আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে একটু সময়ের অপেক্ষা, কারণ এখনো বারোটা বাজেনি। বারোটা বাজলে আপনারা দেখতে পারবেন। এখানে ছাদে কিন্তু হাজার হাজার মানুষ ছাদে কিন্তু অবস্থান করছে, কিন্তু অনেক বাতাস, প্রচুর প্রচুর বাতাসেও কিন্তু আপনাদেরকে একটু দেখানোর সাথে আমি এখানে সাধারণত দাঁড়িয়ে আছি। আসলে আহ একটু পরে আপনারা দেখতে পারবেন, একটু পরে আপনারা দেখতে পারবেন, আপনারা দেখতে পারবেন, সেটা বুঝতে পারবেন। আর এখন থেকেই শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন শব্দগুলো। আসলে আপনার শব্দগুলো শুনে বুঝতে পারছেন যে বর্তমান পরিস্থিতিটা আসলে কিরকম হচ্ছে। আসলে যেখানে এটা সরকার কর্তৃক নিষিদ্ধ করা হয়েছে, তাও কিন্তু আহ সরকারের কথা এটা অমান্য করে তারা এটা তাবজবাজি বা ফটকা এরা ফুটাচ্ছে। যাই হোক, আপনারা তবু দেখানোর চেষ্টা আপনাদেরকে দেখাচ্ছি একটু। আর মাত্র কয়েক মিনিট পর, আর মাত্র কয়েক মিনিট পর আপনারা দেখতে পারবেন ঢাকা শহরের অবস্থা। আসলে আর মাত্র দুই মিনিট, আর মাত্র দুই মিনিট বাকি আছে, আর মাত্র দুই মিনিট। দুই মিনিট পর আপনারা দেখতে পারবেন, দুই মিনিট শুধু জাস্ট দুই মিনিট পর আপনারা দেখতে পারবেন যে আজকের নতুন বছরকে উৎসর্গিত করার পর আর মাত্র দুই মিনিট বাকি আছে, আর মাত্র দুই মিনিট, আর মাত্র দুই মিনিট বাকি আছে। উম দুই মিনিট পর আপনারা দেখতে পারবেন যে কিরকম করে তাবড়বাজি করা হয় ঢাকা শহরে। আসলে গ্রাম অঞ্চলে থেকে যারা আসে রিক্সা চালায়, আসলে তারা হয়তো বা এগুলোকে একটু ভয় পায়। আসলে দেখতে পাচ্ছেন মানুষ কত সুন্দর করে তারা নতুন বছরকে বরণ করে নিচ্ছে। আহ আর মাত্র কিছুক্ষণ পর, আর মাত্র কিছুক্ষণ পর আপনারা দেখতে পারবেন, আর মাত্র এক মিনিট মনে হচ্ছে, আর এক মিনিট, এক মিনিট পরে আপনারা দেখতে পারবেন যে ঢাকা শহরে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য তারা কতটুকু প্রস্তুতি নিচ্ছে বা কতটুকু আহ আনন্দে আছে। আসলে আমরা এটার অপেক্ষায় আছি যে ঢাকা শহরকে নতুন করে বরণ করে নেওয়ার জন্য তারা কতটুকু কার্য চালাচ্ছে, এটাই আমাদের দেখার বিষয়। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ছাদে কিন্তু অসংখ্য মানুষ রয়েছে ছাদে অলরেডি। অলরেডি অলরেডি আর এক মিনিট বাকি আছে, আর এক মিনিট। আমরা টাইমের সাথে সাথে যদি দেখাই তাহলে আপনাদেরকে, এই যে শুরু হয়ে গেছে অলরেডি। আর মাত্র কয়েক সেকেন্ডের পরে আমরা দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নেব। আর মাত্র কয়েক সেকেন্ড পর, আর মাত্র কয়েক সেকেন্ড পর আমরা নতুন বছরকে বরণ করে নেবো। আর মাত্র এই তো বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে। এখন আমরা নতুন বছরকে বরণ করে নিলাম। আমরা নতুন বছরকে বরণ করে নিলাম। আমরা যেদিকে তাকাবো সেদিকে কিন্তু দেখতে পারবো যে নতুন বছরকে আহ নতুন বছরকে আমরা কিভাবে বরণ করে নেই, নতুন বছরকে আমরা কিভাবে বরণ করে নেই। আপনারা সেটা দেখতে পাচ্ছেন যে আমরা নতুন বছরকে বরণ করে নিলাম। আহ এখন সময় বারোটা, এখন সময় বারোটা, কত সুন্দর। আরে রে রে রে, আমরা নতুন বছরকে বরণ করে নিলাম। আমরা এই ইতিমধ্যে নতুন বছরকে বরণ করে নিলাম। আমরা আহ নতুন বছরকে বরণ করে নিলাম। নতুন বছর আমাদের মাঝে উজ্জীবিত হয়েছে। আমরা নতুন বছরকে বরণ করে নিলাম। আলহামদুলিল্লাহ, আমরা নতুন বছরকে বরণ করে নিলাম। আমরা নতুন বছরকে বরণ করে নিলাম। আরে সুন্দর সুন্দর। আমরা যেদিকে যদি তাকাই, এদিকে যদি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। আমরা যদি একটু দেখাই, নতুন বছরকে তারা এরকম করে বরণ করে নিল। ধন্যবাদ নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য। আমরা যদি এই পাশটা একটু দেখাই, বিশেষ করে এই দিকটা একটু সুন্দরই দেখা যাচ্ছে, এই দিকটা কিন্তু একটু সুন্দর দেখা যাচ্ছে। আমরা নতুন বছরকে বরণ করে নিলাম। এটা একটা সুন্দর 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 সুন্দর। আমরা নতুন বছরকে বরণ করে নিলাম। এখন আমরা এই গেল।
ঠান্ডা ঠান্ডা।